Hello friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দেখুন আমার কাছে একটা ক্রম্পটনের এলইডি 20 ওয়াট লাইট আছে। এটা আপনাদের সামনে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন ব্লিঙ্কিং হচ্ছে, দেখুন লাইটটা ব্লিঙ্কিং হচ্ছে, বুঝতে পারছেন? এটাকে আপনাদের সামনে আমি এখন এটাকে ওপেন করব, ওপেন করে রিপেয়ার করে আপনাদের দেখাবো যে কি করে রিপেয়ার করতে হয় এবং কি করে এগুলো ওপেন করবে। ফ্রেন্ডস, কানেকশনটা খুলে দেই। ফ্রেন্ডস দেখুন, এই পাশে একটা সাইড দিয়ে ঢাকনা আছে, ঠিক একই রকমভাবে এই পাশেও একটা ঢাকনা আছে। এগুলো কি করে খুলবেন, খুব ইজি। এখানে একটা ফুটো আছে, এই ফুটো দিয়ে এটাকে প্রেস করুন, খুলে যাবে। ঠিক একই রকমভাবে এ পাশেও এই ফুটো দিয়ে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে প্রেস করে এটাকে বাইরের দিকে টেনে আনুন, বাইরের দিকে টেনে আনুন, খুলে গেল। খুলে যাওয়ার পর উপরে যে কভারটা আছে সাদা, দেখতে পাচ্ছেন, এটাকে এক পাশে উপরে নিচে এক হাত দিয়ে ধরে, উপরে এক হাত দিয়ে ধরে এটাকে বাইরে বের করে আনুন। এই হচ্ছে আপনার এলইডি বেরিয়ে আসলো। এখন আপনাদের একটু দেখাচ্ছি চেক করে যে এটা দেখুন গ্লো হচ্ছে একটু একটু। এখন আপনাদের সামনেই আমি কি করব, এই ধরনের একটা মোটা তার নেবেন, তার নিয়ে ভাঁজ করে দেখুন এলইডি ওই দিক থেকে এই দিকে কতগুলো এলইডি নষ্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ধরনের একটা চিমটা নিয়ে একটু মোটা তার নেবেন এবং অবশ্যই সাবধানে নিয়ে এটাকে কি করবেন, শর্ট করার চেষ্টা করবেন, প্রত্যেকটা শর্ট করার চেষ্টা করবেন। এভাবে ধরবেন ধরবেন, যে কটা বন্ধ আছে তার মধ্যে করার চেষ্টা করবেন। দেখি, কিছু বলছে না, কিছু বলছে না, কিছু বলছে না, এখানেও না, এখানেও না, এটাও না, কোনো একটা এলইডি কানেকশন পাচ্ছে না বা ডিসকানেক্ট হয়ে গেছে, এর জন্য এরকম হচ্ছে। আপনাদের দেখাচ্ছি যে কোনো একটা এলইডির মধ্যে ফল্ট ধরা পড়বেই। এরকম করে শর্ট করতে থাকুন, এই দেখুন কয়েকটা জ্বলছে, দেখতে পাচ্ছেন? তাহলে এটা একটু মার্কিং করুন, এই এলইডিটা এখানে যদি আমরা এটাকে শর্ট করি, দেখেন এলইডিটা গ্লো করছে কিন্তু, দেখতে পাচ্ছেন? আবার একটু দেখি, এটাও একই কেস, তারপরেরটাও দেখুন, দেখুন এটাও তাই, এটাও তাই। তাহলে কি এর মধ্যে অনেক এলইডি কিন্তু খারাপ হয়ে গেছে, যেগুলা খারাপ হয়ে গেছে এগুলা আর করা যাবে না। কিন্তু আমরা যদি এই যে এটাকে যদি শর্ট করি তাহলে দেখুন কি হচ্ছে, আমরা যদি এইভাবেও শর্ট করে দেই, এই দেখুন, দেখতে পাচ্ছেন? অর্থাৎ এই যে এটার এখানে আমরা একটা শর্ট করার চেষ্টা করব, এখানে আর এখানে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা। এখন কি করে শর্ট করব, এটাকে আবার একটু মার্কিং করে নেই, এই দুটোকে কানেক্ট করতে হবে, কোনটা, এটা আর এটা। তাহলে এই দুটোকে আমরা শর্ট করব, এই দুটোকে মার্কিং করে রাখুন। আমি একটু মার্কার দিয়ে এখানে একটু এটা আর হচ্ছে এটা, আর একবার চেক করে নিচ্ছি, তাও এই দুটোকে শর্ট করে দেবো একটা তার দিয়ে, ঠিক। ওকে ফ্রেন্ডস, আমি এখানে মার্কিং করে নিয়েছি। এখন কি করব, এটাতে আমরা শোল্ডারিং করে দেব, যেহেতু অনেকটা দূর তাই এটাকে শোল্ডারিং করে দেব। কিভাবে করব, থাকুন পাশে, একটু হিটে বসাই, হিট হতে থাক, তারপর আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, যেখানে মার্কিং করেছি সেখানে একটা এলইডির মধ্যে একটা তার দিয়ে সোল্ডারিং করে দিয়েছি। এখন এই পাশে যে মার্কিং করেছি এখানেও এই তারের মাথাটা সোল্ডারিং করে দিব। ফ্রেন্ডস দেখুন, এটাও আগে করেছি সোল্ডারিং, এখন এটা সোল্ডারিং করেছি। এখন এই তারটা যেহেতু অনেকটা লম্বা তার, এটাকে এখানে ভাঁজ করে দেব। ভাঁজ করে ঠিক যেভাবে এটা খুলেছি উপরে ঢাকনিটা বা কভারটা, সেটাকে ঠিক একই রকমভাবে ভেতরে প্রবেশ করাবো। এখন এখানে ঘাট আছে, ঘাটের মধ্যে এটাকে দুপাশে ফেলে দিব, ফেলে এটাকে ঠেলে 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 প্রবেশ করিয়ে দেব।
পুরোটা ভেতরে দিয়ে দিব। দিয়ে আপনাদের একটু আগে টেস্ট করে দেখাই যে এটা সাকসেসফুল হলো কি হলো না। দেখুন, প্লাগে দিলাম, দেখুন, অর্থাৎ এই যে এই জায়গাটুকুর মধ্যে যে এলইডিগুলো আছে সেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এগুলো ছোট ছোট এলইডি, এগুলোও বাজারে পাওয়া যায়, ওগুলোও লাগানো যায়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ওগুলো নেই। ফ্রেন্ডস, তাহলে দেখলেন যে এলইডি যে 20 ওয়াটের যে টিউব লাইট সেটাও মেরামত হয় বা ঠিক করা যায়। এটা ধরুন আরও অনেক দিন চলবে। ওকে ফ্রেন্ডস, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার যে চ্যানেল আছে Sarkar Electrical Works, এটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। কারো যদি কোনো কোশ্চেন বা কিছু বিষয়ে জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। এবং সকলকে বলবো যে আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে একটু উৎসাহিত করবেন। Okay friends, thank you.